প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে। ইলিশ মাছের আপডেট জানানোর চেষ্টা করব। এখানে জাটকা ইলিশ বিক্রি করা হয়। এখানে তিন পদের জাটকা, একটা আছে 550, 500 টাকা, একটা আছে 650, একটা আছে 750 কেজি বিক্রি করা হয়। আর একটা আছে 900 গ্রাম থেকে 800 গ্রাম, এটা 1000 থেকে 1150 টাকা পর্যন্ত কেজি বিক্রি করা হয় ইলিশ। আপনাদের যাদের প্রয়োজন হয় তারা এখান থেকে নিতে পারবেন। এখন বর্তমানে ইলিশের ভরা মৌসুম। আবারও বলছি, জাটকা ইলিশ 650, 550, 750।
900 টাকা রাখা যাবে, দাম দেবেন 1250।
আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।
আয় 800 টাকা, 750 টাকা ওই করে। এই বাসগুলি যেন কারণ না লাগে। ভাই 1250। ভাই কয়টা নেবেন?
কত করে?
কত ভাই ইলিশ কোনটা কত কেজি?
600, 700।